গোখরাপোতা ঘরানারা আমাদের স্ট্যান্ডে চলে আসুন, এখানে লটারি হবে, লটারির পরে আপনাদের খেলা অনুষ্ঠিত হবে।
সব আছে বাবা, পঞ্চাশ টাকা দিলেও
এ সাহেব এদিকে আয়, একটু ঘুরে আসে।
খেলাটা ফের হ্যাঁ ভিডিও চলছে চলছে।
লাইট বা না বেরিয়ে
ভালো করে ভিডিও করে। এ ফাইনাল খেলাটা ভালো করে ছাড়বি সকালবেলা, নাহলে ভেঙে দেবো, নাহলে
ওই আমাদের ইউটিউবার কোথায় গেল? ইউটিউবার খুঁজে পাচ্ছে না।
এই যে আমাদের চাচা সেই একভাবে দাঁড়িয়ে আছে।
বলে আমরা বাড়ি চলে যাবো, ফাইনাল খেলাটা ভালো করে আগে ছাড়বে, নাহলে আমি কার কাছে মুখে দিয়ে চ্যানেল আমি জানি নি। দারুণ চ্যানেল
গোখরাপোতার ম্যাগরা, তুমি যেখানেই থাকো না কেন তোমার লোক খোঁজ করছে, আমাদের স্ট্যান্ডের পিছনে দেখা করো।
ম্যাটটাকে বারবার কস করছে কেন রে?
কিরা
এটা পীতাম্বরপুর আদর্শ ক্লাবের ক্যাপ্টেন,
এটা নতুন খেলা, মল্লিকপাড়া ভার্সেস বৃত্তিহুদা। পীতাম্বরপুর মল্লিকপাড়া ভার্সেস বৃত্তিহুদা।
পীতাম্বরপুর আদর্শ ক্লাবের ক্যাপ্টেন যেখানেই থাকো না কেন আমাদের
এই নড়াই নাই কি
নড়বে নড়বে
স্ট্যান্ডের পিছনে চলে এসো, আমাদের স্ট্যান্ডে চলে এসো। পীতাম্বরপুর আদর্শ ক্লাবের ক্যাপ্টেন,
এটা তোমার মল্লিকপাড়া, পীতাম্বরপুর মল্লিকপাড়া, এটা বৃত্তিহুদা।
মধু নাতি চলে যাচ্ছে কর্নার প্লেয়ার একটুকুনি মাঠ মনে হয়েছে। বাঙাল যে হেরে গেল তো, বাঙালির টিমটা ভালো টিম ছিল, আর বোধহয় পিরাজ না এতে বাঙাল টিমটা ছিল, তিন তিন জায়গা থেকে পিরাজ নেই
হুম, সবাই জয়েন হয়ে যাও ঝটপট ঝটপট।
পীতাম্বরপুর আদর্শ ক্লাব।
সারা যারা দেখতে চাও শেয়ার করে দাও গ্রুপে বেশি করে।
পীতাম্বর।
ক্রিকেট খেলা
দেখ এবার দেখ ধরে ফেল দেবে, না না এবার ধরে ফেল দেবে। এই সময় আরে মতকে বলে কথা পা পাইনি রে,
পা পেইলে খুঁজতে পারেনি,
ওইভাবে পা হইলে পার পাতা পেইল, বলতে পারি না, পার পাতা পেয়ে দিলে কষ্ট নাই।
বাবন ভাই সিঙ্গেল বানাও, হেরে গেলে মান সম্মান থাকবে না কেন তো, ও তো ভালো টিম
আমি লাইক দিয়ে দিলাম বুঝলি,
তুমি এটা এসকে নিখিলে আমাদের ক্রিকেট খেলা।
নাই।
দেখ দেখ একবার গিয়ে একটা পয়েন্ট নিয়ে এলো।
একটু লেটে চলছে বুঝলি তোমার।
হ্যাঁ খেলছে তো, দিল্লি খেলছে। আজ নেই না আজ নে দৌড়বে মার। এ বাবা কত দূর যাইছি
এর পরের খেলা চন্দননগর একাদশ ভার্সেস পীতাম্বরপুর আদর্শ ক্লাব।
এ ভাই নড়াই নাই দিয়ে,
গরম পায়খানা করলে যখন
ও নিচ থেকে নড়াইছে।
ওই নড়াই নাই কি।
পর পর হয়েছে না, এনটি ওখানে লটারি হয়েছে। চন্দননগর ইয়ে সময় হয়েছে, পীতামপুর সময় হয়েছে।
পঞ্চাশ জনা খেলা দেখছিল, লাইভ সব গেল কোথায়? লাইভটা শেয়ার করে দাও তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা যারা আছো।
এই সেই টিমই তো এই যে খেলছি, মধ্যে খেলছিল তখন। ও
চলতি খেলা বৃত্তিহুদা ঘুমন্ত গেরিলা ভার্সেস পিতাম্বরপুর এ ওয়ান।
হলুদ কার্ডটা কি দাও।
সবাই উঠে বললি তো।
হ্যাঁ গেলে কিছু কোনে দেখতে পাইলি যা কুড়ে গেল।
Hi hello hello.
Hello, আমার নবাব ভাই লাইভটা একটু শেয়ার করে দেন, লাইক করে দেন, আর মাসুমকে একটু দেখাবা, ঠিক আছে?
হ্যাঁ বল তো, আমি হেঁটে গেছি।
লাইভ শেয়ার করে দেন। বেচারা অনেকদিন ধরে ভিডিও করছি, এতে কিছু হয়েছে না, পয়সা মাল করে একটু ঢুকলে তারপর একটু খুশ হোক ভাইটা আমার।
হুম হুম
ভাই বিদেশ থেকে বাড়ি চলে গেছে খেলার জন্য, আর
হ্যাঁ ওই তো
হ্যাঁ না বল বল,
কিছু বলতে হবে?
বলো খেলা তো নিল
গলা শুকিয়ে গেছে আমার।
বাহ,
বাহ বাহ বাহ,
বিখ্যাত তাল
বিখ্যাত ধরে
ওইভাবে থাকা।
মকবুল শেখ এখনো ঘুমাওনি তুমি? ঝোলো শেখ তোমাকে বাকারি দিয়ে এখনই তাড়া দেবে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো।
চোখ মেতে কি আছে
সকালবেলা মনীষে যেতে হবে, ঘুমিয়ে পড়ো।
এত শরীরটা বাড়ে থোড়ে এ বাবা আমাদের এরকম গা ঠেকলি তা
মল্লিকপাড়া ভার্সেস বৃত্তিহুদা হাড্ডাহাড্ডি খেলা চলছে।
এরকম হয় না থাকলে
আচ্ছা মকবুল, তুমি এখনো ঘুমায়নি কেন? রজিবুল্লাহ ভাই দেখো মকবুল এসছে, কিছু বলো তুমি। বাংলায় বল, বাজান আবার আরবিতে বলবে না, বুঝতে পারবে না।
এ কি হইল মোবাইলে?
ও না, চলছে চলছে চলছে।
বলছি নাড়িস নি
ভালো গাইছে তো।
হুম ওই ভালো খাবে
বুঝতে বিলাস খেলা।
যাইনি নাতে খাইস নি আগো যাক কন্যার প্লেয়ার ওই যাক
ও সব জয়েন্টটা দিলে হয়তো জয়েন্ট দিতে
আরে বন্ধ করে দিলাম, অসুবিধা।
পাগলা ধরে যাই
পঞ্চাশ মিনিট হয়ে গেল একটা লাইভ, দু তিনটি খেলা হয়ে গেলে কে দেখবে একসাথে দু তিনটি খেলা? তোমরা দেখছো, যারা পরে দেখবে তারা তো দেখবে না,
ওর মাথা পড়তে পারেন জোর পা মারতে পারছে না হাতে পায়ে ধরা প্লেয়ার বুঝলে জোর পা মারতে পারছে
প্রত্যেকটা খেলার একটা একটা লাইক করতে হবে।
বুঝছো না তুমি? যদি খেলা দশ পনেরো মিনিট বা কুড়ি মিনিটই করি একটা একটা করে, তাহলে সবাই দেখতে পাবে, সবাই নাম লেখা হবে। যে তিনটি খেলা হয়ে গেল, আমি কার কোন দলের নাম লিখবো, কোন দলের কোন দলের খেলা।
এখন আটটা করে দিত একে হইতে পারি না
ধরা বাদ যাইছে কে বিশাল ধরা বাদ।
ও যে বললো ভাই কিছু বলো তুমি, মকবুল কি বলছে আমাকে দেখো। মকবুল আসেনি, ঘরে শুয়ে শুয়ে লাইভ দেখছি বুঝছো,
এ তুই নাম, এ তুই নাম।
ভুলে নি রে ভুলে নি রে
ঘরে শুয়ে শুয়ে মেসেজ লাইভ দেখছি আর কমেন্ট করছে উল্টো পাল্টা। কিছু বলো ভাই।
চলতি খেলার ফলাফল পীতাম্বরপুর এ ওয়ান ষোলো, বৃত্তিহুদা নয়।
বলছি মুকবল পাগল, ও তো পাগল তো সবাই জানে, আসে বলির ভাই,
বৃত্তিহুদা ঘুমন্ত গড়েলা নয়, পীতাম্বরপুর এ ওয়ান ষোলো।
অন্য কিছু বলো। কত কত? ষোলো আর কত?
এই বন্ধ করতে হবে, এটি বন্ধ করবো, এটি বন্ধ করবো, এই এটি বন্ধ করবো।
ষোলো নয়, হাড্ডাহাড্ডি খেলা হাফ টাইমের পর। হ্যাঁ হ্যাঁ ওপরেরটা থাক।
এ পলাশকে নেমে দাও, পলাশকে,
এ বলে মল্লিকপাড়া জামাটাকে নেমে দে,
এ পলাশকে নেমে দাও, পলাশকে। মল্লিক পলাশ জামাই
জোর করে বল মল্লিকপাড়া জামাটাকে নেমে দে।
এ মল্লিক পাড়া জামাটাকে নেমে দাও, মল্লিক পাড়া আসল ছেলে, নেম পড় নেম পড়।
কোনো ডুপ্লিকেট নেই, একদম ফুল। একটু
ওই দেখো পলাশ ওখান থেকে খেলা দেখছে, মল্লিকপাড়ার জামাই। হ্যাঁ মল্লিকপাড়ার হয়ে খেলে সে, কিন্তু আজকে গোকরাপোতা সমাজ কল্যাণ এন্ট্রি করেছে, এই জন্য সে এখন একটু রেস্ট করছে, খেলবে
ও কবার
বাবা বললো মল্লিক কথা নতুন ফিল্ডটাকে নেমে যাও।
মল্লিক খেলবে না, বড় বড় সমাজগুলোর সাথে খেলবে না।
ঘোড়াম পাড়ায় গেলবে ও,
মনে হয়, গরম পাড়ার হয়ে খেলবে।
বলছে গ্রামে নেবে।
অলরাউন্ডার তিন গ্রাম হয়ে খেলে ওই সমাজ কল্যাণে ঘরে ওরা মল্লিক ওরা।
লাইট কম ঠিক নাকি আমি?
হ্যাঁ চার্জ খাবে না।
দাঁড়া বন্ধ আছে।
ভাই বাঙাল যে হেরে গেল, জয়লাভ করেছে তোমার জয়গুরু, বৃত্তদা জয়গুরু।
এরপরে ঈদে খেলা আছে, এই মিলন দে
হ্যাঁ অটোমেটিক পাই চলে যাবে, ধরা হতে গাড়ি চলে চলে যাবে।
হ্যাঁ কি ও দেবে?
এই এখন সব টিমই ভালো, এই টিমে যেরকম মল্লিকপাড়া আছে ভালো
এরপরে মিলন দে খেলা আছে।
খেলবে ও দেবে।
টিম, এই হুজুর এটা একটু জুনিয়র জুনিয়র প্লেয়ার আছে সব, এরপরের গুনতি সব ভালো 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 টিমের খেলা হবে।
এ ভাই নড়াই না এটি,
ভিডিও কোয়ালিটি ভালো হয়েছে না নাকি ভাই? ফাইভ জি চলছে তো, তাও যদি ভালো না হয় তাহলে কি করব?
নিউটন হচ্ছে কিছু করছে নিউটন ভাই ছিল অলরাউন্ডার। কোথায় কি মধ্যে আসছি?
আচ্ছা ভিডিও কোয়ালিটি ভালো হয়েছে না নাকি?
এইটি হচ্ছে তো
এখানে দেখাচ্ছে এইচডি, কিন্তু ওখানে অসুবিধা হয়েছে মনে হয়।
নেটওয়ার্কের প্রবলেম।
সাব্বাস,
শরীরে একটা পাওয়ার আছে, মস্ত ধরলে ধরে ফেলবে, তাছাড়া কেউ ধরতে পারবে না। জোর পা মারছে, জোর পা না মারলে পড়বে না।
হেরে মানে মুকবল কি বলছো তুমি?
মস্ত ধরলে ধরে ফেলবে।
নাইস কোয়ালিটি, মল্লিকপাড়া শেষ।
লোকো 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 মারবে, লোকো লোকো এবার ধরা পড়ে যাবে।
ওকে মল্লিকপাড়া জিতছে তো ভাই,
লোকো লোকো এবার পড়বি ধরা।
ওকে ধমকছে সময় দিচ্ছে।
এ তো সেই ইর মতো নাতে মারছে, এ ইয়ে তো বেরিয়েছে ইর মতো।
ফোর কে হবে, ফোর কে ভিডিও করলে ফোর কে কোয়ালিটি হবে। তোমার মোবাইলে হয়তো নেটের অসুবিধা আছে, এখানে তো ফাইভ জি চলছে।
খেলা সমান সমান হয়ে গেল ফের, বুঝলে? এবারে এক লাখ টাকা ধরে ফেললে ওই দেখ, ও বাবা হিল হিল হিল।
হিলটা
আরে আরে হিল দিলি এক লাখ লাখ ফেল দিল, ভালো ধরে ফেলবে।
সুন্দর ধরেছে।
ওই তো হিল ফসকি
হ্যাঁ চলে এসছে কোথাও মাইকে সব বনি করলে।
দেখা, এই দেখা বলে সব দিকে বন্ধু, এ তোর মুখ কেটে দেখা বোন পিলার এই দেখ
লাইভে কে কে জয়েন হয়?
ধরে ফেলিলে ভালো, হিলটা ফসকি পেতন মেরেছে,
এই এ তোদের এন্ট্রি কাটবে না জিজ্ঞেস করছি
কিরা
একটু নড়েনি,
কিরা
রক ভাই।
না চল বিলা বিদেশে চলে গেছি,
এদা এদা জিজ্ঞেস করে কে এন্ট্রি কাটবি কে?
বিদেশে চলে গেছে চল বিলে সব, ঠিক আছে।
গোকরাবতা ঘরামি পাড়া এন্ট্রি কেটেছে, আর গোকরাবতা সমাজ কল্যাণ এন্ট্রি কেটেছে।
আর গোবর পাতা দুটো
জয়
বাজারে বিক্রি হবে না বল।
আর গোকরাবতা তোমার জয় বাংলা কোনো এন্ট্রি কাটেনি মনে হয়।
বল বিদেশে চলে গেছি প্লেয়ার,
সমাজ কল্যাণে নামবে, হ্যাঁ গাওয়া প্লেয়ার নেই।
বল বিদেশে চলে গেছি বল।
তুই সমাজ কল্যাণে নামবি
ওই ওরা নাম তো চলো নাম আমাকে বলছিল ওরা।
কিরে নামবি? হ্যাঁ নামবি তুই, আমাদের প্লেয়ার নেই। এ চাচা ওই বলে আসি মাসুমকে এখানে নামাইতে, এই যে একে বিশাল গাওয়া প্লেয়ার,
কাকে? হ্যাঁ
রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত।
আমাদের তো গাওয়া প্লেয়ার নেই, কিরা খেলবি?
এর পরের খেলা
পিলার মুখ
পীতাম্বরপুর আদর্শ ক্লাব ভার্সেস চন্দননগর একাদশ।
কোথায় বাড়ি কোথায়?
দুই দলের টিম ক্যাপ্টেনকে প্রস্তুত থাকার
হ্যাঁ বিড়ি কিনে আগে দিই না, আমি দেখছি না।
খেলা হচ্ছে বৃত্তিহুদা, বৃত্তিহুদা তোমার প্রাইমারি স্কুলের পেছনে।
জন্য অনুরোধ করছি। এই খেলা শেষ হওয়ার পর পরই আপনাদের খেলা অনুষ্ঠিত হবে।
একটু সাইড দাও, এ দেখো চা নিয়ে এইছে।
যেতে পারো নিয়ে আসো।
চন্দননগর একাদশ ভার্সেস পীতাম্বরপুর আদর্শ ক্লাব।
আস্তে আস্তে
ফিরোজকে দেবো তো? ও ফিরোজ চা নাও।
বয়েন যায় কিনা বারবার যাবে।
এ আমার চা বিক্রি করবা? ও আচ্ছা।
আর কিরা আছে ভেতরে তোমাদের?
ভূত কি ধরা পেলার পিছনে
হ্যালো এ মাসুম, এ কি নামে ছেলেটা যেন?
সাহেব
সাহেব খেলবি তো? সাহেবকে নাও, তোমাদের গালা পিলা নেই তো, সাহেব যাবে।
কিরা কিরা খেলবি ওরা জিজ্ঞেস কর দিকে।
কেরা কেরা খেলবে?
এই যে বুলু বাড়ালা আছে, বুলু বাড়ালা যদি ফিট যেতে না পারে ওদের সামনে পুতুরা পড়িলে পুরো টান টান করে তুবা করে চলে যাবে, যে আর বেশি হয়ে গেলে না হাড় ঢুকে ফেলবে তো ছোট বাবার মতো।
আরে থাক সাহেব আছে দেখে এখানে দাঁড়িয়ে, আমরা যেখানে ভিডিও করছি সেখানে সাহেব ওই নদীর পাড় সাহেব। হ্যাঁ গাও পিলার
এই যে মদ পরিমাণ থেকে তুবা করে দেবো আট গুণ কোনদিন মাঠে নামবে।
এই বোকা চুদা আমাকে চিনতে পারছে না?
হ্যাঁ এই পাড়াই আর কি, মানে আমার কাছে সিরিয়াস ভাবে তো খেলতে তো যায়নি কোনো জায়গায়, পাড়ায় হলে নামবি বাইরে বাই করে আর হ্যাঁ
মাসুম, এ মাসুম, এ চুদা আমাকে চিনতে পারছে না তুই?
এখানে আই বলছি
কোথায় আছি তুই? মিঠা আছে ওখানে? যাচ্ছে, দাঁড়া, নবাবের সাথে একটু গল্প করছি, যাচ্ছি।
চার দোকান সামনে।
দে ধরা, হ্যাঁ ধরা ধরা তাদের ধরা।
তোর নাকি কিনলাম। হ্যালো গাইস, যার মোবাইল থেকে লাইভটা দেখছো, পয়সা নেই বিড়ি খাওয়ার জন্য, এই যে একটা বিড়ি দান করলাম, এই যে নাও।
দেখলাম আরে নিয়ে একটা করে ওখান দিয়ে দিস আর কেউ আস না।
আর আমাদের আমি মূর্তি হচ্ছে ভিডিও করার ম্যান। বিড়ি খাবা?
নবাব চা নিবা নাকি?
বিড়ি খাবা?
নাম বিড়ি খাইনি।
না না খাও খাও, আর আনতে হবে না, আর আনতে হবে না, আমি
খাই না, আর আনতে হবে, কষ্ট করতে হবে না, খাই না।
আগুন দে, আগুন দে, আগুন দে বাবা,
খালাম। নেই আমাদের
লাল বেটা খেতে ধরা পড়ে যাবে, মুখে পাইলে ধরা পড়ে যাবে।
কি সুন্দর ধরেলো।
নিজের মাথা
বুঝতে পারছি না।
ও কাকা, এটা আগুনটা দাও তো।
আচ্ছা তোমার কমেন্ট আমি একটু অন্যদিকে ধ্যান ছিলাম তো, ওই জন্যই দেখছিলাম।
এ দূর তোর কেন এখানে খেলবো?
বলো বলো বলো, দেখছি তো।
এলে সাহেব কেন গিয়ে গাওয়া প্লেয়ার আছে।
শালিগ্রাম টিম আছে, শালিগ্রামের টিম আছে ভাই, অসুবিধা নেই, সব টিম আছে, প্রচুর টিম, একটা টিমও বাকি নেই এখানে, সব চলে এসছে।
কেটে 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 ওই হ্যাঁ তো নাম তো আমাদের। এই গা পিলারের নাম নি, নাম নি, নাম নি মাসুম দেয়নি।
খেলবে খেলবে খেলবে।
চল চন্ডী কোন জানে বোকা চোদা,
চন্ডিকে
চন্ডি কাজ হবে না, একে আছে।
চন্ডীর ধান চলে না।
দিয়ে দিলি কেন আবার?
হ্যাঁ বেরো এখান থেকে, ওইসব প্লেয়ার যে প্লেয়ারে ভরসা আছে সেটা প্লেয়ারকে নামবি।
না না হ্যাঁ, না কেউ নেই ছেলেপিলে,
গেঞ্জি পড়বি তো?
কোথায় যাই কিনা একটু মধ্যে দিয়ে তাও কিছু করতে যাবে।
ছেলেপিলেকে বার নেই। হ্যালো গাইস, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দাও, লাভাবে না একটা।
বুঝলে, একটা গা প্লেয়ার হলে আমাদের হয়ে যাবে। গা প্লেয়ার গিয়ে আসবি, মাসুম যা করার করে দেবে, খেলি কুকড়ি দেবে। একটা গা প্লেয়ার ভালো হয়ে গেলে মাসুম একা এখনো এই ইয়ে হয়নি।
তাড়াতাড়ি খেলা পড়িয়ে
আমার সতেরো নম্বর এন্ট্রি, আমি কাটতে গেলাম।
আমি তাই ঘরে পাড়ার সাথে হোক, মিলনকে ছেলে মাইর বাইকে আমি আমার শত্রু সব জায়গায় হেরিয়ে দিত, খানকে ছেলে সেমিফাইনালে হেরিয়ে দিল আমাকে।
কিরা না খেলবি না ঘরমপাড়ার সঙ্গে যেতে পরে ঘরমপাড়ার সঙ্গে পড়বি, পড়বি ঘরমপাড়ার সঙ্গে, ঘরমপাড়ার সঙ্গে পড়লি জিততে পারলি ব্যাস মেডেলটা তোকে দিয়ে দেবো।
হ্যাঁ মিলনকে সবাইকে দেবে মনে হয়।
লাইভে শুনি ফেল দিল তো।
কারা সতেরো বলছি?
সরি সরি, ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে, আমার লাইভ চলছে না।
এ সাহেব, সাহেব বলছে, সাহেব
আসে খেলা দেখতে গেছে, আসে
আশিক ভাই, সাহেব বলছে, সাহেব পাড়ার।
এই এটা কিন্তু ঘরমপাড়া, ঘরমপাড়া ধর্ম কুটুম, এইটা ঘরমপাড়া ধর্ম কুটুমকে বললি রে ইউটিউবার এটা।
কিরা নবাব, ও সব দলে থাকে।
হ্যাঁ ধর্ম কুটুম ঘরমপাড়া, হ্যাঁ ঘরমপাড়া ধর্ম কুটুম এটা।
হ্যাঁ লাইভ। এ সোহেল, আগে প্রচার করি দে, আগে প্রচার করি দে, ভিডিও চলছে,
মশা ধরলি পাই প্লেয়ার মেন প্লেয়ার
একবার বললি দে, আগে বললি দে।
পাই যায় কি কেন?
আমারটা কেটা বলবে?
দুটো চলছে, দুটো দুটো এক একটা চলছে।
হয়তো এখন হয়েছে না, পরে হবে খেলা, হয়তো এখন হয়েছে না, একবার দুবার খেলা হয়ে গেলে হয়ে যাবে।
তোর নাম কি? কাবডি
চ্যানেলের ডব্লিউবি, ডব্লিউবি নবাব,
মুখ দিয়ে বেরোবে না।
ডব্লিউবি দুটো সংখ্যা,
জিতে গেল যদি ধরে রাখতে পারে তো।
ডব্লিউবি মানে ওয়েস্ট বেঙ্গল।
এই সাব্বির কি বলছি? বলছি সাব্বির কি বলছে ওখানে?
এটা মারলাম।
এর পরের খেলা
এই খেলায় জয়লাভ করলো কারা?
মল্লিকপাড়া।
এই খেলায় জয়লাভ করলো মল্লিকপাড়া।
চন্দননগর একাদশ ভার্সেস পীতাম্বরপুর আদর্শ ক্লাব।
মল্লিকপাড়া এই খেলায় জিতলো মল্লিকপাড়া। কাদের খেলা এবারা?
চলতি খেলার ফলাফল পীতাম্বরপুর এ ওয়ান ছাব্বিশ, বৃত্তিহুদা ঘুমন্ত কলিলা কুড়ি।
এই আমার মাসিমা যা দেখা যাচ্ছে।
অতএব পীতাম্বরপুর এ ওয়ান উইনার।
এই খেলা শেষ, আবার এক মিনিটের জন্য বিরতি, আবার ঘুরে আসছি। সবাই দেখতে থাকো, এক মিনিট অপেক্ষা করো সবাই একটু।
এখন যে খেলাটি অনুষ্ঠিত হবে পীতাম্বরপুর।